হবে বেঁচে থেকে হবে বেঁচে থাকেন অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থাকেন অযথা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে তাকেন কি হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে তাকেন হবে বেঁচে থেকে হবে বেঁচে থেকে কিভাবে ছাত্র সাথে তোমাকে খমদ খানাম যদি ভাই বিতালয় তাপ তিতাদের আত্মা খান কিভাবে ছাত্র সাথে তোমাকে খমদ খানাম যদি ভাই বিদ্যালয় তাপ তিতাদের আত্মা খান হেটে মারাই ভালো দেশেরে যাওয়াই ভালো হেটে মারাই ভালো দেশেরে যাওয়াই ভালো কি হাতে ঢোকা দিয়ে কি দেখে কি হাতে ঢুকা দিয়ে কি দেখে কি হবে পেটে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না করতে পারি শোষণে বিহীন সমাজে ডাকেন কি হবে বেঁচে থেকে কি হবে পেটে থেকে কি হবে পেটে থেকে কি হবে আলোড় হয়ে ইমান সে সমাজেন তারা যদি সত্য কথা উত্তেষ না বলিতেন কি হবে আলো হয়ে ইমান সে সমাজ আর যদি সত্য কথা উচ্চসরে না বলিতেন চাকরির ভাই পারো যদি ছেড়ে দেওয়াই না গদিন চাকরির ভাই পারো যদি ছেড়ে দেওয়া গদিন কিভাবে ঢোকা দিয়ে আল্লাহ হোকেন কিভাবে ঢোকা দিয়ে আল্লাহেন কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যাসিখেন যদি তা করিতে পারি শোষণি সমাজে থাকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে বেঁচে থেকে কিভাবে ধর্ষিতা ভাই দিনের রাতে কিভাবে যুবকভাবে বুঝা করে এ ধরাতে সেখানে ধর্ষিতা ভাই দিনের রাতে জবনের সার্ত কথা বুঝবে সকল বনের সারিত কথা পৃথিবী সকলে দেখা আরো যদি বলিংটিতে মানুষের পশু থাকেন আরো যদি বলিংটিতে মানুষের পশু কি হবে বেঁচে শিখে যদি না করতে পারি শোষণ বি সমাজে কি কিভাবে বেঁচে থেকেন হবে বেঁচে থেকে কিভাবে ব্যথা এই মহারাজ সমাজের আসল চিত্র যদি যাই তুলে ধরা আমি সাংবাদিকদের বলছি কিভাবে দেখা গেছে ফল ঠিক যদি না তুলে ধরাম যদি ওই খুশের বলে ফলমটা উল্টো চলে যদি ওই খুশের বলে ফলমটা উল্টো চলে তবে কি যাবে দেখা দুর্নীতিকে তবে কি যাবে দেখা দুর্নীতিকে কি হবে পেটে থেকে হজাফা ভিত্তা শিখে যদি না করতে পারি ফসল বিহীন সমাজে যাবে কি হবে পেটে থেকে কি হবে পেটে থেকে কিভাবে পুরুষ হয়ে সামনে দিয়ে এই করতেতে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ খাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী সেই ভোজন মকেন আমাদের আগামী সেই ভোজন মকেন কিভাবে বেঁচে থেকেন অযথা ভিক্ষা শিখেন যদি তা করতে পারি সকল বিহীন সমাজে থাকে কিভাবে বেঁচে থেকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে দখল করে যদি সেই নদীর কি আর কাটি জানি দখল করে কি হবে শেষ নদীর উন্মাদ বলে ভাবি করে যদি সেই নদীর কি আর কাটি জানি দখল করেন নদীগির জন্ম যদি রক্তের বহে নদী নদীগির জন্ম যদি রক্তের বহে নদী তবুও হত না এই দাবি থেকেন তবুও হটগোলা এই দাবি থেকে কিভাবে বেঁচে থেকেন শিখেন যদি তা বলতে পারি সফলতিহীন কি কিভাবে বেঁচে থেকে কিভাবে বেঁচে থেকে কিভাবে যদি সেই নিষিদ্ধ হয় আদালতে কিভাবে কিতাবাদ ঘটনা থাকেন সেই খাবারে গড়াল নিষিদ্ধ হয়ে আদালতেন কাঠনের কাপড় মাথায় ময় জানে আই মাথায় জানে জীবন জীবন তাকেন কিভাবে বেঁচে থেকেন অযথা ভিক্ষ শিখেন কবি দা বলতে সমাজে থাকেন কিভাবে থেকেন অযথা শিখেন পারি হিংসামাজটাকে কিভাবে হেতে চেয়ে থাকেন কিভাবে হতে চেয়ে থাকেন কিভাবে হতে চেয়ে থাকেন কিভাবে